নমস্কার বন্ধুরা, Sibur Rannaghar থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে এলাম। এই সময় প্রচুর পরিমাণে পাওয়া যায় এই শাঁসটা, তালের শাঁস। আমরা এটাকে নানান রকমভাবে খেয়ে থাকি। আজকে আমি শরবত করব, এতে শরীর মন দুই জুড়িয়ে যায়। আর বাড়িতে হঠাৎ গেস্ট আসলে তাকে পরিবেশন করলেও ভালো লাগে, তার ওই গরমের মধ্যে শরীর ঠান্ডা হয়। তাহলে শুরু করি। কি কি লাগছে? লাগছে একটু বিট নুন, অল্প চিনি, কাগজি লেবুর রস, আর তালশাঁসটা পেস্ট করে নেব, আর ফ্রিজের ঠান্ডা জল, আর সাজানোর জন্য একটু লেবু পাতা। তালশাঁস ছাড়িয়ে ছোট ছোট করে কেটে নিলাম। এবারে মিক্সিতে পেস্ট করে নেব। হাফ লিটার মতো জল দিয়ে দিলাম। গেল আমার তালশাঁসটা পেস্ট করা। এবার একটু পরিমাণ মতন জল মিশিয়ে নেব, বরফ ঠান্ডা জল একদম। আর একটু বিট নুন দিয়ে দিচ্ছি। এবারে লেবুর রসটা দিয়ে দেবো। এবারে তালশাঁসের শরবত হয়ে গেল। তালশাঁসের শরবত হয়ে গেল। একটু লেবু পাতা দিয়ে পরিবেশন করলাম। খুব ভালো লাগে গন্ধটা, খেয়ে শান্তি, এই গরমের সময় খাইয়েও শান্তি। আত্মীয় পরিজন বন্ধু বান্ধব এলে এভাবে তাড়াতাড়ি করে পরিবেশন করে দেবেন, দেখতে ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। সামান্য কয়েকটা ঘরোয়া উপকরণ দিয়ে তৈরি। আশা করি রেসিপিটা সকলের ভালো লাগবে। যদি ভালো লাগে বন্ধুদের কাছে অনুরোধ, প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন ও লাইক ও কমেন্ট শেয়ার করবেন, আত্মীয় পরিজন বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করে দেবেন। আর পাশের বেল আইকনটা প্রেস করে দিলে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে সকলের আগে চলে যাবে।